রাখে হরি মারে কে, এই কথাটার জীবন্ত উদাহরণ জাপানের সুতোমু ইয়ামাগুচি, যিনি হিরোশিমা ও নাগাসাকির দুটো পারমাণবিক বিস্ফোরণ থেকেই বেঁচে যান অলৌকিকভাবে। তিনি ছিলেন নাগাসাকির এক নাভাল ইঞ্জিনিয়ার। 1945 সালের 6ই আগস্ট হিরোশিমায় এক অফিসিয়াল সফর শেষে ট্রেন ধরার আগে তিনি দাঁড়িয়েছিলেন স্টেশনে। হঠাৎই আকাশে দেখেন দুটি B-29 বোমারু বিমান। সকাল 8:15 হিরোশিমার উপর নেমে এলো ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা। তিনি বিস্ফোরণ স্থল থেকে ছিলেন মাত্র 3 কিলোমিটার দূরে। তার কিছুটা চামড়া পুড়ে যায়, চোখে নেমে আসে অন্ধকার, শ্রবণ শক্তিও হারান এক কানে। তবুও অলৌকিকভাবে বেঁচে যান তিনি। পরের দিন কোনোভাবে ট্রেন পেয়ে তিনি ফিরে আসেন নাগাসাকিতে। 9ই আগস্ট সকালে তিনি অফিসে জয়েন করেন। অফিসে জয়েন করে সুপারভাইজারকে তিনি আগের দিনের বিস্ফোরণের কথা বলছিলেন। ঠিক তখনই সকাল 11:02-এ নাগাসাকিতেও বিস্ফোরণ ঘটে। আবারও তিনি ছিলেন মাত্র 3 কিলোমিটার দূরে। আবারও বেঁচে যান, যদিও তার সেই সুপারভাইজার সহ অনেকেই মারা যান। অবিশ্বাস্যভাবে ভয়াবহ রেডিয়েশনের পরেও তার শরীরে বড় কোনো ক্ষতি হয়নি। তিনি 93 বছর পর্যন্ত বেঁচে ছিলেন এবং পরে হয়ে ওঠেন পারমাণবিক অস্ত্রবিরোধী আন্দোলনের প্রতীক।